ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, কুমার মঙ্গল গোচরে ঠিক আপনাদের ষষ্ঠভাবে তুলা রাশিতে প্রবেশ করছে তেরোই সেপ্টেম্বর থেকে। এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে, সাতাশে অক্টোবর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং বিশেষ করে ধনকারক গ্রহ বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করলেও এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের অধিপতি গ্রহ, যার বৃহস্পতির দৃষ্টি আপনাদের মঙ্গলের উপরে থাকছে, তাছাড়া রাহুর উপরে থাকছে। এবং রাহু এই সাধারণত ভোগ, বাসনা, লোভ, লালসা, যে কোনো হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার প্রবণতা কিন্তু রাহু এনে দেয়। রাহুও বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে এবং রাহুরও দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে থাকছে এবং বৃহস্পতির উপরে থাকছে এবং তাছাড়া রাহু আপনাদের ঠিক রাশিপতি শুক্রের উপরে দৃষ্টি থাকার কারণে এবং শুক্র পার্থিব জগতে যাবতীয় সুখ, সমৃদ্ধি, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং বিশেষ করে এবং বৃহস্পতি এবং শুক্র এরা সাধারণত নৈসর্গিক শুভকারক গ্রহ এবং অর্থের জায়গাটা কিন্তু এরা কিন্তু নিয়ে আসে। এই যে যে যোগটি সৃষ্টি হচ্ছে রাহুর সঙ্গে বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের যে সংযোগ ঘটছে এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি বুধও কিন্তু ঠিক অক্টোবরের তিন তারিখে ষষ্ঠভাবে গমন করবে এবং বুধের সঙ্গে যে সংযোগ ঘটছে, এরা জন্মকালীন যার শুভ বলবান রয়েছে তাদের ক্ষেত্রে অকস্মাৎ বহু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। তবে বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে এটি ঘটতে চলেছে এবং বিশেষ করে কার ভাগ্যে অর্থ প্রাপ্তি রয়েছে তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। তবে যারা সাধারণত লটারির টিকিট কেটে থাকেন তারাই কাটবেন, বিভিন্ন দোকান থেকে একটার বেশি দুটো কিন্তু টিকিট কাটবেন না এবং যারা কাট যারা টিকিট কাটেন না তারা কিন্তু চেষ্টা করবেন না, কারণ দেখবেন বিশেষ করে এই যে রাহু বলুন, মঙ্গল, শুক্র এবং বৃহস্পতি, এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহের দশা, অন্তর্দশা বা এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তবেই কিন্তু এই অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু ঘটবে তার ক্ষেত্রে। নচেত যাদের কিন্তু নেই বা অশুভ জায়গায় থাকছে না বা অশুভ জায়গায় থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু নিয়ে আসতে পারবে না। তাদের দিক দিয়ে নানান দিক দিয়ে বাধা বিপত্তি এগুলো কিন্তু উঠে আসবে। এবং আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। বর্তমানে দেখুন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে, নিজে সপ্তমপতি এবং দ্বাদশপতি। এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে দেখুন নবম ভাবের উপরে দৃষ্টি রাখছে, দ্বাদশ ভাব এবং রাশি ভাবের উপরে। সাধারণত তেরোই সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন আপনাদের ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী অতি অবশ্যই করবে, পরিবারে ও গৃহে সুখ শান্তি প্রদান করবে, সম্পদ বৃদ্ধি, যানবাহন লাভের যোগও কিন্তু এই মঙ্গল নিয়ে আসতে পারে এবং সম্পদ বৃদ্ধি ঘটাবার জায়গাটা নিয়ে আসতে পারে। এবং সোনা বা তাম্র ধাতু নিয়ে যারা কাজ কারবার করেন তাদের ক্ষেত্রে এই বর্তমান সময়ে সফলতা বা কোনো মূল্য দ্রব্য ক্রয়ের সম্ভাবনা তাদের কাছে থাকছে। সকলের সহিত হাসি মুখে আপনারা চলতে পারবেন এবং আইন সংক্রান্ত যদি কোনো সমস্যা যার রয়েছে তাদের ক্ষেত্রে সমাধান জায়গাটা কিন্তু উঠে আসবে এবং কর্তৃপক্ষের আপনারা কিন্তু আস্থা ভাজন কিন্তু অতি অবশ্যই হবেন। এই জায়গায় মঙ্গল কিন্তু রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে, বিশেষ করে চোদ্দোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত এই যে যোগটি সৃষ্টি হচ্ছে, মঙ্গল এখানে থাকলো নিজে সপ্তমপতি এবং দ্বাদশপতি এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি নবম ভাব, দ্বাদশ এবং রাশিভাবের উপরে। এবং রাহু দেখুন এখানে আপনাদের থেকে দশম ভাবে অবস্থান করছে এবং নবম ভাবের অধিপতি মানে নবম ভাবকে রিপ্রেজেন্ট করছে। এবং তাছাড়া রাহুর দৃষ্টি সাধারণত আপনাদের ষষ্ঠ ভাবের উপরে, এখানে আপনাদের ঠিক চতুর্থ ভাবের উপরে, দ্বিতীয় ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। এবং বুধ আপনাদের পঞ্চমপতি গ্রহ, সেই মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, রাহুর সঙ্গে পঞ্চম ভাবের নির্দেশক, বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া মানে অষ্টম ভাব, যেটা আপনাদের ক্ষেত্রে এই রাহুর যখন পিরিয়ডটি চলবে, নক্ষত্রটি চলবে, তখন কিন্তু লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে কাজকর্মের উদ্যম এবং সফলতা নিয়ে আসবে এই মঙ্গল রাহুর নক্ষত্রে, আর্থিক উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে সফলতা, সম্মান লাভ এবং স্ত্রীর স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা আপনার মধ্যে চলে আসবে এবং ভাগ্য সহায় হবে, সাথে আপনাদের সাথ দেবে, কর্তৃপক্ষের আস্থা ভাজন হবেন, সুস্বাস্থ্যের অধিকারী করবে এবং শত্রু হানি করবে, তবে হঠাৎ অর্থ লাভের জায়গাটাও কিন্তু এই জায়গায় নিয়ে আসছে, আমি পরে আরও আলোচনা করব। ঠিক এই জায়গায় মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে ঠিক প্রবেশ করবে। যখন মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতিও আপনাদের দুই দ্বিতীয়ভাবে অবস্থান করলে অষ্টম ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের অধিপতি গ্রহ, মঙ্গলের দৃষ্টি বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর এবং অষ্টম ভাবের উপর এবং একাদশ ভাব লাভ ভাবের অধিপতি গ্রহ, তারও এখানে দৃষ্টি থাকছে রাহুর, রাহুও লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে। সেই কারণে এই জায়গায় সাধারণত বৃহস্পতির নক্ষত্রের শত্রু হানি কিন্তু ঘটাবে, তবে ঋণ থাকলে ঋণ পরিশোধ করাবে, রোগ থেকে মুক্তি লাভ কিন্তু নিয়ে আসবে এবং কাজকর্মে যোগাযোগে সফলতা নিয়ে আসবে। হঠাৎ লাভ, লটারি, ফাটকা, শেয়ার থেকে এরও সম্ভাবনা কিন্তু থাকছে এবং আর্থিক উন্নতি, পরিবারের সুখ শান্তি এবং উত্তরাধিকার সূত্রে দেখবেন কিছু না কিছু বা যদি ঝঞ্ঝট ঝামেলা থাকলে তার অবসান এই বৃহস্পতির নক্ষত্রে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বিশেষ করে দেখবেন যাদের ক্ষেত্রে লটারি পাওয়ার যোগগুলো এইখানে যেহেতু ষষ্ঠভাবে যখন চন্দ্র প্রবেশ করবে, আশা করি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে ডেট এবং পঞ্চম ভাবেও এখানে রবি থাকলে পঞ্চম ভাবে সঙ্গে ততটা কিন্তু পাওয়ারফুল নয়, তবে ষষ্ঠ ভাব এই জায়গাটার উপরে এবং অষ্টম ভাবে একমাত্র শুক্র, মানে যখন এই শুক্রের নক্ষত্রে যেটি যখন চন্দ্র প্রবেশ করবে তখনও ঘটাতে পারে, বা এই ঠিক বৃহস্পতির নক্ষত্রে এই জায়গায় লাভভাবে যখন প্রবেশ করবে তখন ঘটবার সম্ভাবনা। আর মিথুন রাশিতে বিশেষ করে যোগটা সৃষ্টি হবে, কারণ এটা হচ্ছে অর্থভাবের জায়গা, অর্থভাবের জায়গায় বৃহস্পতি অবস্থান করছে। এখানে তিনটি নক্ষত্র রয়েছে, এখানে মৃগশিরা নক্ষত্র, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের মাধ্যমে অর্থাৎ বারোই অক্টোবর, তেরোই অক্টোবর এবং চোদ্দোই অক্টোবর এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে, আর বিশেষ করে পাঁচই অক্টোবর এবং ছয়ই অক্টোবর এই জায়গাগুলো আপনাদের কাছে লটারি বলুন, ফাটকা বলুন, শেয়ার থেকে আসার সম্ভাবনা দেবে। তবে যাদের জন্মকালীন রাহু, বৃহস্পতি এবং মঙ্গল এবং শুক্র এরা শুভ বলবান থাকলে এবং এদের দশা কারো না কারো চললে তাদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা, কারণ এই যে দশা বা অন্তর্দশা সাধারণত পূর্ব জন্মের কর্মফল এরা সাধারণত প্রদান করে ভালো মন্দ হিসেবে। যার জন্মকালীন শুভ থাকলে শুভ ফলটা আপনারা এই দশা অন্তর্দশা যাদের চলবে বা যারই দশা চলুক না কেন এদের সঙ্গে যদি কানেক্টেড থাকে তাহলে এই সময় কিছু না কিছু প্রাপ্তির যোগ আপনাদের নিয়ে আসতে পারে। যেহেতু বর্তমানে একটি এটি এখন দেবীপক্ষের সূচনা হয়ে গেল, দেবীপক্ষের যোগে হয়তো অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা ভাগ্যের উন্নতি ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। মঙ্গল এই জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে আপনাদের ক্ষেত্রে। কারণ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শুভ এবং ফল প্রদান করে থাকে, যেটা বৃষ রাশির ক্ষেত্রে এবং তুলা রাশিতে মঙ্গল সাধারণত শুভ ফল প্রদান করে। সেই কারণে অনেকের ক্ষেত্রে যাদের রয়েছে এরা জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় হয়তো ভাগ্যের উন্নতি ঘটার সম্ভাবনা থাকবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।